2 বছর পর ফের খবর শিরোনামে Kolkata র যাদবপুর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে একটি পুকুরের সামনে রয়েছি, যেই সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে Kolkata পুলিশের তরফে কর্ডন অফ করে দেওয়া হচ্ছে। কারণ এইখানেই গতকালকে উদ্ধার হয়েছে, এই পুকুর থেকে উদ্ধার হয়েছে এক ছাত্রীর দেহ। গতকাল যেটা জানা যাচ্ছে, গতকাল সন্ধ্যাবেলা এই ক্যাম্পাসে একটি সাংস্কৃতিক উৎসব চলছিল, একটি ফেস্ট চলছিল, এসএফআই আয়োজন করেছিল এবং সেই ফেস্টে কিন্তু অংশগ্রহণ করেছিলেন বহু ছাত্রছাত্রী, বিশেষ করে এসএফআই তরফে ছাত্রছাত্রীরা এখানে ছিলেন। কিন্তু সেই সময় যেটা জানা যাচ্ছে, রাত 10:30 নাগাদ এই পুকুর থেকে ভাসতে দেখা যায় এক ছাত্রীর দেহ। সেটি দেখা মাত্রই এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বিশেষ করে তার বন্ধুবান্ধবরা যখন দেখেন যে একটি দেহ ভাসছে, সেই সময় ওই ছাত্রীর দেহ এই পুকুর থেকে উদ্ধার করা হয় এবং নিকটবর্তী একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যেটা জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের সূত্রে, ছাত্রীর নাম অনামিকা মণ্ডল। তিনি ইংলিশ ডিপার্টমেন্টের, এই বিশ্ববিদ্যালয়ের ইংলিশ বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন এবং উত্তর 24 পরগনার বেলগাছিয়ার বাসিন্দা, নিমতা থানা এলাকার বাসিন্দা অনামিকা মণ্ডল। এবং তিনিও সম্ভবত গতকালকে এই ফেস্টে পার্টিসিপেট করেছিলেন এবং 10:30 নাগাদ তাকে এই পুকুরে ভাসতে দেখা যায়। তার বন্ধুরা বলছে যে তাকে সন্ধ্যাবেলা বন্ধুদের সাথে কথা বলতে তারা দেখেছিলেন এবং তারপরেই কিন্তু রাত্রিবেলা 10:30টার সময় আচমকা এই পুকুরের সামনে দেহ ভাসতে দেখেন তার বন্ধুরা এবং তার সহপাঠী বা বন্ধুরা যখন এই দেহ ভাসতে দেখে তাকে হাসপাতালে নিয়ে যান, তারপরে কিন্তু যদি তাকে বাঁচানো যায়নি, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এবং যেটা পুলিশ সূত্রে দাবি যে এই ঘটনার খবর পেয়েই যখন বেসরকারি হাসপাতাল থেকে এই খবর যায় যাদবপুর থানায়, তারপরে যাদবপুর থানার পুলিশ এখানে এসে পৌঁছায় এবং এই ঘটনাস্থলে ঘিরে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা পার্সন অর্ঘ্য ঘোষ যে ছবি দেখাচ্ছে, যে ঘটনাস্থল কিন্তু Kolkata পুলিশের যাদবপুর থানার তরফে ঘিরে রাখা হয়েছে এবং এইখান থেকেই কিন্তু গতকাল রাত্রে দেহ উদ্ধার করে ইউনিভার্সিটির যে নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে তার সহপাঠীরা দেহ নিয়ে গিয়েছিল। ফলে এই এলাকা কিন্তু Kolkata পুলিশ তদন্তের স্বার্থে ঘিরে রেখেছে, যদিও এখনও পর্যন্ত কোনো তরফেই কিন্তু কোনো রকম অভিযোগ জানানো হয়নি বলে পুলিশ সূত্রের দাবি। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে কোনো পক্ষের তরফে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি বা কোনো ফর্মাল কমপ্লেন এখন পর্যন্ত দেওয়া হয়নি। যদি এই ঘটনার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে যাদবপুর থানাকে এবং যাদবপুর থানায় একটি আনন্যাচারাল ডেথের কেস রেজিস্টার করে তারা এনকোয়ারি শুরু করেছে, অনুসন্ধান শুরু করেছে এবং সেই অনুসন্ধানের পর্ব শুরু হতেই কিন্তু নতুন করে বিতর্ক দানা বাঁধছে। কারণ Kolkata র এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে cctv ক্যামেরা না বসানো নিয়ে বিস্তর জলগোলা হয়েছে, অতীতে অনেক তর্ক বিতর্ক হয়েছে, অনেক প্রশ্ন উঠেছে, বিশেষ করে কেন এই বিশ্ববিদ্যালয়ে সিসি ক্যামেরা বসাতে দেওয়া হয় না, কি এমন চলে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে যে কারণে সিসি ক্যামেরাতে এত আপত্তি ছাত্রছাত্রীদের, সেই প্রশ্ন অতীতে উঠেছে।
cctv ব্যাপারে তো আমাদের মানে গেটগুলোতে cctv ক্যামেরা বসানো হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের সর্বত্র cctv বসানোর জন্য একটা বড় অর্থের প্রয়োজন। আর এই ব্যাপারটা বিচারাধীনও বটে। হাইকোর্টের থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আমরা এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং করে আমাদের যে একটা রিকোয়ারমেন্ট তৈরি করে পাঠিয়েছি, কোর্টেও সেটা রিপোর্ট করা হয়েছে এবং সরকারের কাছেও জানানো হয়েছে। এই ব্যাপারটা নিশ্চয়ই আগামী দিনে খুব শীঘ্রই কিছু ব্যবস্থা হবে।
স্যার, ছাত্রছাত্রীরা প্রশ্ন তুলছেন যদি বিশ্ববিদ্যালয় না পায় তাহলে রাজ্যের হাতে দায়িত্ব ছেড়ে দিক, তারা করে নেবে, যদি বিশ্ববিদ্যালয় না পায়।
এটা আমি বলতে পারবো না কোন ছাত্রছাত্রীরা দায়িত্ব বলেছে আমাকে,
স্যার, কিশোরলয় রায় প্রশ্ন তুলছেন, আপনাদের দিকে অভিযোগ যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে, cctv ক্যামেরা।
এই ব্যাপারে আমার কিছু বলার নেই। কিশলয় রায় আমাকে কিছু বল, এই ব্যাপারে আমার কিছু বলার নেই, সুতরাং এটা নিয়ে কিছু বলতে পারবো
আউটপোস্ট নিয়েও কোনো সিদ্ধান্ত কি হয়েছে?
তারা বলছেন যে ইউনিভার্সিটিতে কোনো নিরাপত্তা নেই, প্রাইভেসির দোহাই দিয়ে ক্যামেরা আজও বসানো যায়নি, ক্যামেরা ইউনিভার্সিটি ব্যর্থ এবং আপনাকেও আঙুল তোলা হচ্ছে আপনার দিকে।
হ্যাঁ, মহিলা নিরাপত্তার কথাও তুলছে।
না। আমি তো আমার এই ঘটনায় যে আমারও কিছু দায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই, সেটা নিশ্চয়ই আমি সেটা স্বীকার করেই নিচ্ছি। নিয়ে এবারে যেরকমভাবে সকলে মিলে ব্যবস্থা নেওয়া সম্ভব সেই রকম ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব। ছাত্রছাত্রীদের সঙ্গে টাস্ক ফোর্স যখন কথা বলেছে সেখানে শুধুমাত্র ছাত্রছাত্রীরাই ছিলেন এবং টাস্ক ফোর্স শুধুমাত্র তাদের সঙ্গেই কথা বলতে চেয়েছিলেন। সুতরাং সেখানে কি আলোচনা হয়েছে, কি কথা হয়েছে সেগুলো তো আমাদের জানা নেই, সেগুলো তারাই বলতে পারবেন। এবং এই টাস্ক ফোর্স বিশেষভাবে যেটা বলেছেন যে তারা যে কাজে এসছেন সেই কাজটা কোনো ফল্ট ফাইন্ডিংয়ের কাজ নয়। তারা বিশ্ববিদ্যালয়ে কিভাবে বিভিন্ন বিষয়ে কাজ করে, তাদের কোনো স্ট্যান্ডার্ড অফ প্রসিজিওর SOP আছে কি না, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, সেইগুলো তারা দেখতে চান এবং সেই ব্যাপারে তথ্য সংগ্রহ করতে চান। এবং সেই তথ্য তারা মানে দেশের সমস্ত অনেকগুলি বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করছেন বলে তারা বলেছিলেন ইনিশিয়াল মিটিংয়ে, এবং সেই ভিত্তিতে তারা হয়তো একটা কিছু জানাবেন সুপ্রিম কোর্টের কাছে। সুতরাং ছাত্ররা এখানে কি জানিয়েছে তাদেরকে সেটা আমার জানার কথা নয়, সেটা আমি জানিও না।
যদি ফল্ট ফাইন্ডিং না হয় তাহলে পরে যে ছাত্রদের ডাকা হচ্ছে, আলাদা করে আপনাদের ডাকা হচ্ছে, আবার অন্যদিকে যারা নিরাপত্তা রক্ষী আছে তাদের ডাকা হবে, তাহলে এই ব্যাপারটা কেন?
এবারে যে
তাহলে তখন তো আপনাদের ডেকেই
না, সেটা তো বললাম যে টাস্ক ফোর্স কোনো ফল্ট ফাইন্ডিংয়ের জন্য আসেননি বলেই তারা জানিয়েছেন। তারা তথ্য সংগ্রহ করতে এসছেন যে বিভিন্ন ইনস্টিটিউট দেশের মধ্যে তারা মেন্টাল ওয়েলবিং এবং টেন্ডেন্সি অফ the students সেই ব্যাপারে কীভাবে কাজকর্ম করে সেই ব্যাপারে জানতে এসছেন।
কালকের যে দুঃখজনক ঘটনার কথা স্যার, প্লিজ বলুন।
তার ফলে হ্যাঁ, তার সঙ্গে মানে ছাত্ররা কি অভিযোগ করেছে আর শিক্ষক ছাত্র সম্পর্ক বিষয়ে যেটা আপনি বললেন, আমার ধারণা যাদবপুরের ছাত্র শিক্ষক সম্পর্কটা মানে খুবই ভালো। মানে আমি ব্যক্তিগতভাবে প্রায় 32 বছর যাদবপুরে শিক্ষকতা করেছি এবং তার নিরিখে বলতে পারি যে যাদবপুরে ছাত্ররা শিক্ষকদের সঙ্গে যে ধরনের সম্পর্ক মেনটেন করে সেটা বোধহয় দেশ বা বিদেশের খুব বেশি জায়গায় সেরকম নেই।
যাদবপুরে একের পর এক এই ধরনের ঘটনা যখন ঘটছে, আপনি যখন নতুন পদে আসীন হয়েছেন, সেখানে দাঁড়িয়ে আপনাকে যখন চ্যালেঞ্জ।
আমি নতুন পদে আসীন হইনি, আমার পদ প্রায় শেষের দিকে, সুতরাং
স্যার, কালকে ঘটনাটা নিয়ে আপনারা কি পুলিশের কাছে কোনো বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো অভিযোগ দায়ের করেছেন? কারণ পুলিশ বলছে আমরা কোনো কমপ্লেন পাইনি।
বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ বলছে স্যার কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমরা পাইনি।
হ্যাঁ, জানি না কখন বলেছে কি বলেছে সেটা বলতে পারবো না, কিন্তু আমরা জানিয়েছি।
আপনারা কি কোনো এনকোয়ারি করছেন? স্যার, কালকে প্রোগ্রামটা কি ছিল, ইভেন্টটা কি ছিল স্যার তাদের?
প্রোগ্রামের সঙ্গে তো এই ঘটনার কোনো ডিরেক্ট সম্পর্ক নেই। প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছে একটা ড্রামা ক্লাবের প্রোগ্রাম, যেটা তাদের অ্যানুয়াল প্রোগ্রাম তারা করে থাকে।
হুম হুম
আমাদের সমস্ত ক্লাবরাই এই ধরনের প্রোগ্রাম সারা বছর ধরেই করে।
অনুমতি নেওয়া হয়েছে?
স্যার, এই প্রোগ্রামের সাথে ঘটনার কোনো সম্পর্ক নেই সেটা কি আপনারা কনফার্ম করতে পেরেছেন?
নিশ্চয়ই নেওয়া হয়েছে, সেটা আমরা এখনো জানি না, কনফার্ম করতে পারিনি। আমি তো আপনাকে প্রথমেই বললাম যে আমাদের কাছে এখনো সমস্ত তথ্য আসেনি, কারণ ঘটনাটি কালকে রাত্রিবেলায় ঘটেছে, মানে অনেক রাতে।
হুম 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 হুম।
এবং তারপরে আমরা বিশ্ববিদ্যালয়ে সকলেই ছিলেন, শিক্ষকরাও ছিলেন অনেকেই। সুতরাং আজ সকাল থেকে যেহেতু ন্যাশনাল টাস্ক ফোর্সের সঙ্গে আমরা রয়েছি, তথ্য নিশ্চয়ই আসছে, সমস্ত তথ্য এলে তখন আমরা বলতে পারব।
যে ঘটনাস্থলে দাঁড়িয়েছি পুকুরের, এই পুকুরটা কিন্তু 4 নম্বর গেটের কাছে, আর এইখানে কিন্তু ঘটনাক্রমে 3টে সিসি ক্যামেরা রয়েছে। একটি ক্যামেরা 4 নম্বর যে গেট রয়েছে সেই 4 নম্বর গেটের সামনেই আর্টস বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি একটি cctv ক্যামেরা পাওয়া গিয়েছে। সেই cctv ক্যামেরার ফুটেজ কিন্তু Kolkata পুলিশ সংগ্রহ করেছে। পাশাপাশি যে 4 নম্বর গেট রয়েছে সেই 4 নম্বর গেটের কাছেও কিন্তু সেই 4 নম্বর গেটেও আরও একটি cctv ক্যামেরা রয়েছে এবং এই পুকুরের ঠিক উল্টো দিকে 3 নম্বর cctv ক্যামেরা পাওয়া গেছে। এবং যাদবপুর থানা কিন্তু এই 3টে ক্যামেরা থেকে ফুটেজ সংগ্রহ করে সেগুলো খতিয়ে দেখছে যে রাত্রিবেলা ঠিক কী ঘটেছিল, অনামিকা মণ্ডল তিনি তার গতিবিধি কী ছিল, তিনি কাদের সাথে কথা বলছিলেন, ঠিক কী হয়েছিল, তার মৃত্যুর আগে পর্যন্ত এখানে ঠিক কী ঘটেছিল এবং কেনই বা তিনি সেই পুকুর পাড়ে গিয়েছিলেন, এই বিষয়গুলো জানানোর জন্য, এই সিকোয়েন্সগুলো পাওয়ার জন্য কিন্তু Kolkata পুলিশ এই সিসি ক্যামেরার সাহায্য নিচ্ছে। যদিও ক্যাম্পাসে কিন্তু আর কোথাও সিসি ক্যামেরা সেভাবে পাওয়া যায়নি, কারণ এই সিসি ক্যামেরা বসানো নিয়েই কিন্তু এত বিতর্ক, এত জলঘোলা। তো আমরা দেখেছি 2 বছর আগে যখন প্রথম বর্ষের ছাত্রের মৃত্যু হয়েছিল সেই সময় কিন্তু প্রশ্নের মুখে পড়েছিল এই বিশ্ববিদ্যালয়, কারণ সেই সময় কিন্তু সিসি ক্যামেরা না বসতে দেওয়া নিয়ে সওয়াল উঠেছিল এবং প্রশ্ন উঠেছিল যে কেন এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে সিসি ক্যামেরা বসাতে এত আপত্তি, এবং ক্যামেরা থাকলে সহজেই কিন্তু যে কোনো অপরাধের ঘটনা ডিটেক্ট করা সহজ হয় পুলিশের পক্ষে, তাহলে কি কোনো কিছু আড়াল করার জন্য সিসি ক্যামেরা বসাতে আপত্তি? সেই প্রশ্ন 2 বছর পর আবার তুলে দিচ্ছে আর অনামিকা মণ্ডলের মৃত্যুতে। পুলিশ সূত্রে দাবি এখনও পর্যন্ত কোনো অভিযোগ যেহেতু দায়ের হয়নি, কিন্তু পুলিশ যাদবপুর থানার পুলিশ একটি আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার করে তারা অনুসন্ধান চালাচ্ছে। আজকে ময়না তদন্ত করা হবে, দেহ আজকে গতকাল রাতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আজকে ময়না তদন্ত সম্পূর্ণ হবে। ময়নাতদন্তের পরে কিন্তু জানা যাবে মৃত্যুর সঠিক কারণ কি, এবং সে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষাতে এই মুহূর্তে যাদবপুর থানার পুলিশ।